রাজাকারের নাতিপুতি ট্যাগ দেওয়া ছিল অমর্যাদাকর। খুব মর্যাদা পাচ্ছিস বুঝি এখন? হ্যাঁ, রাজাকারের তো তোরা নাতিপুতি না, তোরা নিজেরাই রাজাকার। হ্যাঁ, তোদের চোদ্দ গোষ্ঠীও রাজাকার। নাতিপুতি বইলা ভুল করছে, এত কিছু বলার দরকার ছিল কি? তোর চোদ্দ গোষ্ঠী রাজাকার, তোর আব্বা আম্মা রাজাকার, তোর রক্তে রাজাকারের রক্ত, তুই রক্তে রাজাকার, এবং সমস্ত মানুষত্ব মনুষ্যত্ব দিয়ে তুই আস্ত একটা মানুষ হচ্ছিস রাজাকার। বুঝাইতে পারছি? হ্যাঁ, ওই যে ইয়া কি এক এক সাপের দুই বিষ, জামাত আর তোরা, ঠিক আছে, ভাইরা ভাই, সরি, তোরা তো আবার ভাই, মানে বাপ পোলা সম্পর্ক তোদের, ঠিক আছে? সো জনগণ এসব বুঝা গেছে। এসব যদি কয়া কস যে শেখ হাসিনা তোদের নাতিপুতিকে অমর্যাদাকর করছে, <laughs> জনগণের সামনে বলিস এগুলা শুধু ওই যে এসব দালাল যেসব নিউজ পেপারগুলো আছেন না, তারাই তোদের সম্পর্কে এগুলো ছাপাইতে পারে। জনগণের সামনে সব ডায়লগ মাইরা দেখিস, জনগণ জুতাটা দুইলা তোরে দুইটা বাড়ি মারবে, তুই ফুলতে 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 এইরকম হয়ে গেছস। বুঝস না তুই রাজাকার নাকি? হুম, বুঝস না তুই রাজাকার নাকি? হ্যাঁ, এই এক বছর বোঝার কোনো বাকি আছে যে তোরা একদম রক্তে খাঁটি রাজাকার? অমর্যাদার কি হইল রে? যারে তোরে সঠিক কথা যদি কেউ বলে থাকে সেটা হচ্ছে মর্যাদা কর, তুই তো আরো গর্বিত হবি। হ্যাঁ, রাজাকার বলাতে তোরা রাস্তায় নামে আসলি, আর সমস্ত দেশ এখন রাজাকারের হাতে, এখন কেউ রাস্তায় নামে না। তো ভুল বললো কোথায়? ভুল কোথায় বলেছে? হ্যাঁ, গায়ে ফোসকা পড়ে, সত্যি বললে ফোসকা পড়ে গায়ে। তাই সত্যি অনেক তিতা রে, সত্যি অনেক তিতা, বুঝছিস? মানে একেবারে সেই নিম পাতার মতন তিতা। হ্যাঁ, তা যাই হোক, তোরা হচ্ছিস রক্তে বংশে, তোরা হচ্ছিস রাজাকার। হ্যাঁ, এবং এই এটা ট্যাগ না, এটা ট্যাগ হইতে যাবে কিসের জন্য? তোরা যেটা সেটাই, এই ট্যাগ টুগ আর ইংলিশ মারাইস না। হ্যাঁ, এসব ট্যাগের ব্যবসা ছাইরা দে, তোরা সত্যিকার অর্থে রাজাকার। এবং এই চব্বিশ থেকে অনেক মানুষ আগে শুধু রাজাকার রাজাকার শব্দ শুই না আসছিল, কিন্তু রাজাকারের কর্মকাণ্ড কেমন হয় বা কেন কাউকে রাজাকার বলা হয় এগুলা তারা বুঝতো না। এই চব্বিশে তোরা শিখিয়ে দিয়েছিস, বুঝিয়ে দিয়েছিস, প্রমাণ করে দিয়েছিস, এবং এখনকার যে ইয়াং জেনারেশন তারাও বুঝে গেছে কেন একাত্তরে কিছু মানুষকে রাজাকার বলা হতো। হুম, এখন তোদের দেখে, তোদের কর্মকাণ্ড দেখে, তোদের অবস্থান দেখে তারা বুঝে গেছে এটাকেই রাজাকার বলে, এদেরকেই রাজাকার বলে। এই কারণে একাত্তরের কিছু মানুষকে রাজাকার বলা হতো। বুঝাইতে পারছি? বাংলা বুঝতে পারছিস তুই? হ্যাঁ, তুই তো ভালো বুঝতে পারার কথা, তাই না? হ্যাঁ, ষাঁড় হয়ে গেছিস, তোর তো বুঝতে পারার কথা। যাই হোক, তা বিদেশে আসতেছিস কবে? তোর ইউনূস আব্বার সাথে আয়, খেদমত করে দেব না, সেই খেদমত হবে। হ্যাঁ, তোর মাংস কিছু রাইখা দেওয়ার খুব ইচ্ছা আমার, বুঝছি, বুঝাইতে পারছি? অতিরিক্ত মাংস হয়ে গেছে তোর শরীরে, কিছু মাংস আমরা কেজি দরে বেচা দিব বিদেশে, তারপর সেটার যে বৈদেশিক মুদ্রা আয় হবে সেটা তোর হাতে ধরিয়ে দিব, তুই দেশে গিয়া ওটা বাদাম কিনা খাইস বা গরিব দুঃখীরে বিলাইস। এই পর্যন্ত তো তেরো মাসে কারো জন্যই কোনো কাজ করিস নাই, তোরা শুধু বিদেশ ভ্রমণ করেছিস আর হচ্ছে কুচক্রী মহলের সাথে মিলে মিলে কেমনে দেশ বেচা যায় সেইটা করেছিস। দেশের জনগণের জন্য তো কিচ্ছু করিস নাই। একটা উদাহরণ আছে, পারবি চোদ্দ মাসে একটা কিছু করছিস জনগণের জন্য? কিচ্ছু না। তোরা এই মুহূর্তে যে কয়টা রাজনৈতিক দল আছিস তারা একজনও কিচ্ছু করিস না, এবং প্রত্যেকেই হচ্ছে কি রাজাকার বেষ্টিত। প্রত্যেকের মানে সেটা তুই কস, তোর যা আব্বা জামাত শিবির কস, আর হচ্ছে বিএনপির আশি পার্সেন্ট আশি পার্সেন্ট রাজাকার বংশোদ্ভূত রাজাকার। তো তোদের হাতে হচ্ছে এখন দেশ। তো আমরা খুব ভালো করেই জানি যে কি একেবারে অমর্যাদাটা করেছে তোদেরকে শেখ হাসিনা, নাতি রাজাকারের নাতিপুতি বইলা, ঠিক আছে? হ্যাঁ, আমরা সেটা জনগণ খুব ভালো বুঝতে পেরেছি রে, আর বুঝাইতে আসিস না। ওরে আমার সম্মানওয়ালা মানুষ, খাইতে পাস না খুদের যাও, পা পায়ে ছিল না স্যান্ডেল, দুই বেলা মানে ভিক্ষা করে খাইতি, পকেটে ছিল না টাকা। তোরা এক একজন এখন জমিদারের নাতিপুতি হয়ে বাইরে হইতেছিস, সেখানে রাজাকারের নাতিপুতি বললে তো কষ্ট লাগারই কথা, তাই না? তোরা জমিদারের নাতিপুতি আর স্বয়ং রাজাকার রক্তে বংশ, বুঝাইতে পারছি?